হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটি কালেকশন নিয়ে। এগুলো রয়েছে ঈদ কালেকশন। যারা সিম্পলের মধ্যে গর্জেস চান তাদের জন্য একটি ভিডিও। এগুলো রয়েছে মিরর ওয়ার্কের মাল্টি কাজ করা, খুবই সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে চারটি। আমি একে একে খুলিয়ে দেখিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা, আপনারা কেউ স্কিপ করবেন না। যারা নতুন আছেন অবশ্যই শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন সবসময় এই টাইপের কালেকশন পাওয়ার জন্য। তো ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটি কাজ করা, মাল্টি সুতো দিয়ে কাজ করা, আর পুরোটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফ্যাব্রিক্সের মধ্যে, নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা। এই যে পুরো ড্রেসটা যদি আমি একটু দেখাই, খুবই সুন্দর একটি কাজ করার মধ্যে রয়েছে। দেখেন এখানে স্টোন আর মিররের কাজ করা আছে, কট সুতোর কাজ করা, আর ভিতরে কিন্তু খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক্স দেওয়া আছে, আর can can আছে, একটু ফুলবে আর কি। যদি আপনারা বারবি গাউনও চান সিম্পলের মধ্যে, এটা বারবি স্টাইলে পরতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনটি দেখতে পাচ্ছেন, অনেক ঘের, প্রচুর ঘের কিন্তু রয়েছে। এই আমি আবারও বলি, প্রচুর ঘের রয়েছে। এগুলো কিন্তু আমাদের Eid কালেকশন, আমাদের Eid collection dress রয়েছে। তো এটা অন্য সালোয়ারটা একটু দেখি ভাইয়া, কাজের ধরনটা দেখেন, এটা কিন্তু ভি গলা স্টাইলে রয়েছে, ভি গলা। তো এটার সাথে ওড়নাটা পাবেন, ওড়নাটা কিন্তু মাল্টি সুতোর মধ্যে রয়েছে। এটা কিন্তু আপনার অর্গানজার কাপড়ের মধ্যে ওড়নাটি রয়েছে, খুবই সুন্দর। ওড়নাটা একটু খুলেন ভাইয়া, এটা শুধু ওড়নাটা খোলেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না, সেম কাজের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা রয়েছে, সেম কাজের সাথে কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, সেম কাজের সাথে কন্ট্রাস্ট করা রয়েছে। আর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল প্রাইস। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে তারপর প্রাইসটা বলে দেবো। আর এটার সাথে একটি প্যান্ট পাচ্ছেন আপনারা। আর সাইজ রয়েছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটাই রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে। দেখেন কাজটা অনেক সুন্দর একটি কাজের মধ্যে, এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে। এই যে উপরের কাজটা যদি একটু দেখাই, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা। আর এটা কিন্তু ভি গলার মধ্যে রয়েছে, ভি গলা অনেকে চেয়েছেন, ভি গলার মধ্যে পুরোটা জুড়েই কিন্তু কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর একটি গাউনের মধ্যে রয়েছে, সিম্পলের মধ্যে গর্জেস যারা চান তাদের জন্য। তো এটা রয়েছে স্কাই ব্লু কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটি ড্রেসের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন। আর প্রাইসটা আমি যদি বলে দেই, প্রাইসটি রয়েছে 3200। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে, আমি আবারও বলি ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে ঘের আছে প্রচুর, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সিম্পলের মধ্যে গর্জেস আর কি, যেগুলো রয়েছে মিরর ওয়ার্কের কাজ করা। আর 2024-এর ঈদ কালেকশন কিন্তু যারা সিম্পল চান তাদের জন্য আর কি ভিডিওটা করে দিলাম, মালটা স্যাম্পল হিসাবে আসছে। তো প্রাইস রয়েছে 3200 টাকার মধ্যে পাচ্ছেন আমাদের এই গাউনটি। আমার ভিডিও লাস্টে যে কালারটি রয়েছে সেটা একটি ব্লু কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ব্লু কালারটার মধ্যে আর কি কাজগুলো ফুটছে ভালো দেখেন। আর জানেন সবসময় national fashion house সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে আসে। তো এটা আসার সাথে সাথে কিন্তু আমি ভিডিওটা করে দিলাম। আর একেবারে ঈদ কালেকশন কিন্তু আমাদের এই ড্রেসগুলো রয়েছে ঈদ কালেকশনের মধ্যে। তো কোনোটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যে কোনো প্রান্তের থেকে। আর আপনারা কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে আপনারা ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে যে কোনো কোথা থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।